আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কালকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম, আসলে ভয়েস এডিটিং করেছি, সেটা পোস্ট হয়নি, হয়েছে অন্যটা। এই জন্য আসলে আপনাদের সাথে কথা বলা হয়নি। তো আমি বলতে চাইছিলাম যে পোস্ট পেজে গিয়ে গিয়ে যদি ভিডিও দেখে, ভিডিও কমেন্ট করে, তাহলে কি কোনো সমস্যা নেই? আমি দেখেছি 10K follower, 167K follower বা লাখ লাখ ফলোয়ারও আছে, কিন্তু তারা তো ভাইরাল হতে পারেনি। অল্প কয়েকজন মাত্র লাইক কমেন্ট করে, তাদের পাশে কি 500, 600, 700, 1000 এরকম লাইক কমেন্ট আছে? মনে হয় সবার নেই। আমার দেখা মতে 5000 ফলোয়ার, 5.7K, 5700 মানে ফলোয়ার, এই ফলোয়ার দিয়েও পোস্ট ভাইরাল হয়েছে। তার ভিডিও ভাইরাল হয় নাই, রিলস ভাইরাল হয় নাই, কিন্তু পোস্টগুলো ভাইরাল হয়েছে, ছবি, টেক্সট এগুলো ভাইরাল হয়েছে। তা 500, এই যে দেখেন স্ক্রিনে এই লোকটার এই যে 500 লাইক পর্যন্ত পড়েছে। তো আপনাদের আমাদের কেন পড়তেছে না? আমরা নিয়ম মতো কাজ করি না, এই জন্য কি পড়তেছে না নাকি? আপনারা কি জানেন আসলে এটা কি? আমি মনে করি সামনে আসা ভিডিওগুলো দেখাই উচিত, রাগ করা উচিত না যে আমার ভিডিও সে দেখে না, তার ভিডিও আমি দেখব না, এরকম করা উচিত না। কারণ সামনে আসা ভিডিওগুলো, আমি আপনার ভিডিও যদি দেখি, আজকে দেখি, কালকে যদি না দেখি, সামনে না আসে না দেখি, তাতে আপনি মনে করেন না যে তার ভিডিও আসছে আমি ধাক্কা দিয়ে দিই। আমি না দেখলেও অন্য কেউ হয়তো দেখবে। আবার আমার ভিডিও আপনি দেখেছেন, আপনাকে আমি লাইক কমেন্ট করেছি, আপনি যদি নাও করেন তো অন্য কেউ দেখবে। এরকমই তো প্রতিদিন নতুন নতুন, প্রতিদিন সেম টু সেম। এটা তো ফেসবুক অ্যালগোরিদমে ধরা খেয়ে যাওয়ার কথা। তাই সামনে আসা পোস্টগুলোই আমি মনে হয় দেখা উচিত। এই জন্যই বলেছিলাম যে আসলে আপনাদের মতামত কী? এই জন্যই তো ভাইরাল হচ্ছে না পোস্ট, ভিডিও, রিল। নিয়মিত কাজ না করার কারণে ভাইরাল হচ্ছে না। টাকা লাভ কি? টাকা বিছিয়ে কি সবাইকে পাওয়া যায়? যদি ফেসবুক নিজে ভাইরাল না করে, তাহলে কখনোই গুছিয়ে গুছিয়ে 500, 100 লাইক আনা সম্ভব না। হাজার হাজার লাইক আনতে হলে ফেসবুক সাজেস্ট ফর you যদি নিয়ে যায়, তাহলেই হাজার হাজার লাইক কমেন্ট আসবে। আর ফেসবুক যদি নিয়ে না যায়, তাহলে আসবে না। এই এত এত লাইক কমেন্ট পাওয়া কখনোই ইচ্ছাকৃতভাবে সম্ভব না, যদি ফেসবুক অ্যালগোরিদম না পৌঁছায় সবার কাছে। তাই আমি মনে করি সবার সামনে আসা পোস্টগুলো দেখা উচিত, কোনো পেজে গিয়ে গিয়ে আর দেখা উচিত না। তাহলে হয়তো ফেসবুক কোনো দিনও ভাইরাল করবে না, কোনো দিনও পোস্ট দিয়েও ভাইরাল করবে না এবং রিল দিয়েও ভাইরাল করবে না। আপনার মতামত কী আমি কিন্তু জানি না, কিন্তু আমার মতামত, আমার ধারণা সব কিছুই আমি বলে দিয়েছি।
তাই আমি বলতে চাই যে সামনে আসা ভিডিওগুলো, পোস্টগুলো দেখা উচিত, কিন্তু পেজে গিয়ে গিয়ে না দেখা উচিত, তাতে নিজের ক্ষতি হবে আর হয়তো কোনো দিন এভাবে করলে ভাইরাল হওয়া সম্ভব না। তাই ফেসবুক ভাই ও বন্ধুদেরকে বলছি যে সামনে আসা ভিডিওগুলো দেখা উচিত। পরিবারে গিয়ে গিয়ে দেখলে হয়তো তারও ক্ষতি হবে, নিজেরও ক্ষতি হবে। ক্ষতি বলতে কি, কখনো হয়তো ভাইরাল হওয়া যাবে না। এভাবেই চলতে হবে আজীবন। ভিউ হোক বা না হোক, সামনে আসা ভিডিওগুলো আমি মনে করি দেখা উচিত, নয়তো কপাল খারাপ আছে। বড় বড় ইউজাররা তাদের যাদের ভিডিও ভাইরাল, তাদের তো অন্যদের ভিডিও কখনো দেখতে হয় না। তারা জাস্ট ভিডিও একটা ছেড়ে চলে যায়, তাতেই তাদের ভিউ হয়ে যায়, কারণ তাদের ভিডিও ফেসবুক সাজেস্ট নিয়ে যায়।